সুন্দর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে প্রচণ্ড গরম। আজকে ভিডিও বানানোর কোনো মন আসাল না, কিন্তু তাও মানে মনে মানলো না, বললাম বানাই, আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমাদের এই যে দেখেন কি রান্না হবে
নতি দিয়ে হুটকি মাছ।
নতি দিয়ে শুটকি মাছ। তো নতি আবেদা কুইডা রেডি করছে এখানে দেখেন, সবকিছু বাইছে নিছে। ধরো শুটকিও করছাও, সব রেডি মরিতে আর কি।
হ্যাঁ,
রান্না শুরু হবো। তো আপনারা দেখেন সেই গরম আজকে এখানে চল্লিশ ডিগ্রি আপনার থাকে।
গরম, গরমের জন্য আগে
এই যে দেখেন এখন আমার গাম, এই যে দেখেন গাম পরে দেখছেন কি এত গরম। তো প্রিয় দর্শক, আবেদ আজকে নতি রান্না করবে। দেখেন কোন থেকে তুলছাও,
এই যে বাড়ির পাশে।
আগেই সব কিছু করে রাখছ না,
হ্যাঁ, গরম সেই জন্য আগে করছে।
ভালো হয়েছে। শুটকি দা রান্না করলে বলে স্বাদ লাগে। শুটকি মাছ দিয়া নতি রানলে টেস্ট হয়, কিন্তু ভালো টেস্ট হয়। আর একদিনকে খাইছি।
এরকম সাত নাকছাল না
হুম, দেখেন নতি গোনার সাইজ কি সুন্দর। এটা সব আপনার লোকাল। আবেদা ধুয়ে নিতেছে দেখেন, পানি ফেলে দাও। নতি তুলছাও কোন সময়?
তুলছি দুপুর টাইমে।
দুপুরবেলা?
হ্যাঁ, তুমি যে ফ্রিতে গেছিলা হয়েছে।
আচ্ছা, আমি কাজে গেছিলাম, ওইটা আমি তুলছি। তুইলে দেখেন আবেদা বাইসা রাখছে, ভালো হয়েছে।
নতি আমি ধুইয়া নিলাম। এখন হুটকি মাছ কষাইবেন নিগে ময় মশলা দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, আপনারা দেখেন নতি রান্নার সঠিক পদ্ধতি।
হলুদ, রান্ধনি হস, লবণ, শুকনা মাছের ফাঁকে, কাঁচামচ কাটা। হুটকি মাছের মধ্যে মশলা দেওয়া হইছে। এখন আমি চুলায় আগুন দিব।
তো প্রিয় দর্শক, প্রচণ্ড গরমে রান্না বান্না এরকম কষ্ট। আমার আজকে ইচ্ছা আসাল না যে আজকে ভিডিও করব, কিন্তু উপায় নাই, করতে বাধ্য। দেখেন আবেদা হাসেলে, আমরা হাসেল কই, চোলা তো কই না, হাসেল কই, মানে চোলার মধ্যে আবেদা কড়াই বহাই দিছে, আগুন ধরে দিছে। কো ডিম কো তোমার?
এই যে ডিম, ডিমটা আগে বাইজা নেই,
ডিমটা বাজো হবে। তো ময়না নিকে ডিম বাঁচতেছে। ময়না আপনার নতি কম খাই তো, একটা ডিম আবেদারি লোকাল মুরগির ডিম বাঁচতে পারে, মানে মুরগির ডিম দেয় আর কি।
নতি খায় না।
তো ওই ডিমই ওই যে খালি ময়নার নিকে ডিম বাজি। আসুরিত এত গরম না,
হ্যাঁ গো, এই যে বেলা এত কেন নাকতেছি,
আর বাড়ি বেলা হলে মনে হয় আরো বেশি গরম পড়ে।
বেশি গরম, আমি তো গাই মেয়ে উঠছি।
কারাতে তেল দিলে
হ্যাঁ ডিম,
খালি যদি না বেটা,
হ্যাঁ
খালি যদি ডিম বাজার না যদি খালি যে কোনো সব বস্তু হয়ে গেত না,
হ্যাঁ
তাহলে হাইস আপনার ডিম বাঁচতে দেড় মিনিট নাই, দেড় মিনিট নাই না,
এই যে হইলো পৌনে দেড় মিনিট লাগলো, তুলে
খুব ই করে হইলে দেড় থেকে দেড় মিনিট নাগে না, চল্লিশ সেকেন্ডেই যায়, এক মিনিটেরও কম হয়ে গেছে।
হয়েছে। এই যে
তো দেখেন খারাপ হয়ে গেছে, তো নামে রাখো।
এখন হুটকি মাছ কষাবে নাকি তেল দিই। হুটকি কষান করবে নাকি অল্প পানি দিয়ে দিই। হুটকি কষানো হয়ে গেল, একদম কি সুন্দর হয়েছে।
দেখেন শুটকি কষানো আবেদা রয়ে গেছে। দেখেন
হুটকি কষানো হয়েছে, এখন আমি নতি দিব।
দেখছেন কিরম করে নতি রান্না রান্না লাগে, আবার আপনাকে দেখা দিচ্ছি।
এখন তো নাড়ান যাবো না।
শুটকির মধ্যে তার মানে ময় মশলা সব দিয়ে দিছ, তো শুটকিটা কষানো হইলো, তারপরে পরে ওই যে নতি দিলাম, মানে এটাতে ভালো হইলো না,
হ্যাঁ নতি দিলাম। হ্যাঁ এখন ঢাকিয়ে দিই।
ডাইকে দিলে সুন্দর করে হয়ে যাবে। নতি রান্না করে দিন সহজ, কিন্তু আবার বাঁচা
সহজ তো, বাসা মেলা খেন নাকি?
বাঁচতে যে টাইম লাগে। আবেদা আর এক কথা শুনছাও, বাংলাদেশের রবি সিংহ জাসাল বাদেমের যে ফাট করছে সেটা বলে মারা গেছে।
কি কি কথা শুনি নাই তো। হ্যাঁ হাসাই ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আমি জানি না তো কালকে মরছে।
হ্যাঁ কালকে কালকে মারা গেছে, আমি আজকে মোবাইলে পাইছি, মানে নিউজ দেখছি।
আমার দেখা পেয়েছে রবি শঙ্কর
বাংলাদেশের রবি সিংহ
কালকে বলে, আজকে মোবাইলে দিছে।
কালকে মরছে।
একটু পানি দিয়ে দে।
তো প্রিয় দর্শক, হয়তো বাংলাদেশ থেকে অনেক ভাই আমার ভিডিও দেখেন, তো আপনাদের মাঝে আর রবি সিংহ নাই, তার মানে আপনার মারা গেছে, মাগফিরাতের দেশে চলে গেছে।
আমরা ধর রবি শঙ্কর তাল দেখি না, ভাল লাগে
রবি সিংহের ভিডিও
ভিডিও।
হঠাৎ করে মারা গেছে বেচারা, ভালো মানুষ দুনিয়াতে থাকে না তো।
কি হয় মূল্য
কি মানে ওই সেল ক্যান্সার না কি বলে ওই সেল,
এ বাদামি আরো ক্যান্সার হয়েছিল না, এটারও ক্যান্সার হয়েছে।
হুম বাদামের ব্লাড ক্যান্সার আসল,
এটার আবার
এরও ক্যান্সার কিবা ক্যান্সার নাকি কি সমাচার তো ভালো করে শুনি না, মারা গেছে ওই আমি দেখছি। তো শুটকি দিয়ে আপনার নতি রান্না করলে শুটকির যেটা আপনার বাসনা সেই সুন্দর লাগে।
এক করাই কল দেখা গেল না, কইটুকু আরো কমবো।
অল্প হয়ে গেছে মানে
তেসাল পাইতে পাইতে নতির তরকারি হয়ে গেছে,
হয়েছে খারাই।
হয়েছে।
সুন্দর।
বেশি নাড়া যাও না, আইলে যাবো। তো কচুর নতি খাইলে ভিটামিন, কচু খাওয়াই মানে ভিটামিন, যে কোনো কচু না, খালি কচুর নতি না। তো নামে নাও। তো প্রিয় দর্শক, আবেদা দেখেন ওখানে ভাত রান্না করতেছে, আর আমার দেখেন ভাত দিছে। ভাত কোনে ফেলে একেবারে
ভাত নে দুপুর কার
দুপুরের ভাত দেখেন, এই মাত্র নতি রান্না হয়েছে। তো আমি খাই দেখি কিরম লাগে। বিসমিল্লাহ, গরম গরম নতি। এত ভাত আনছো কে? এডি ভাত খাইলে আর ভাত খাইম না, এই ভাত খাইলে রাত্রে খাইম না,
কে?
কম দিনে। এই যে শুটকি দেখেন, সেই টেস্ট। তো প্রিয় দর্শক, নতি শুটকি অনেক সুন্দর লাগে, তো খাইলাম। তো আপনারা খাওয়ান না খান নাকি কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।